অপু ফ্যানদের বলবেন কোনো কথা না বলে, ওদের ভিউ নাই, প্লিজ ট্রেন্ডিং আনবেন, অ্যাভয়েড করে করতে হবে। একদম শারমিন ইয়াসমিন লাবণী, সত্যি কথাটাই লিখছো। সবাই ভয় পায় কি জানি বলে ফেল, তাই তাই নাকি? আমি কিছুক্ষণ আগে লাইভে গেলাম আর রিপোর্ট খাইলাম, হ্যাঁ রিপোর্ট খেয়ে আমার লাইভটি কেটে গেল। আবারও ফ্রেশ করে লাইভে চলে আসলাম, দেখি এবারে কে কে রিপোর্ট মারে। এবার দুইটা ফোন ধরে রেখেছি। সবাই সবাই Shikha Khanam love love, thank you very much. আগের লাইভটি কেটে গেছে, রিপোর্টিং হয়েছে এই জন্য। সবাই একটা করে শেয়ার করে দাও লাইভটা, সবাই একটু করে শেয়ার করে দাও। ক্যাপশন অনুযায়ী কথা হবে আজকে, যতবার রিপোর্ট পড়বে ততবারই কথা বলবো ইনশাল্লাহ। হুম Shikha Khanam love love love, Baul Islam Basir Ahmed love love, thank you very much. Join করে ফেলেন আর একটা করে শেয়ার মারেন, শেয়ার মারেন, লাইভটি শেয়ার মারেন বেশি বেশি। দাদা Bubly কে নুশানির মতো কালো দেখা যায় কেন? আচ্ছা ওই নামটা নিবেন না, রুমি ক্রুজ, ওই নামটা নিবেন না প্লিজ। আমি যে ক্যাপশনটি লিখেছি সে ক্যাপশনটি পড়ে যদি কমেন্ট করতে পারেন বোধ থাকে, তাহলে সেই ক্যাপশনটি পড়ে বোধ করবেন। আর লাইভটি একটা করে শেয়ার করে দেন প্রোফাইলে। আজকে ধামাকা লাইভ হবে, খুব উড়াদুরা অগ্নিঝরা কথাবার্তা হবে, একটু জমে যাক, সবাই একটু জয়েন করে ফেলুক। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি শেয়ার করে দিয়েছি, thank you Muktar Hossain, thank you very much. Shishir Meghladdin welcome, hi ভাইয়া হাই। চোরের চোরেরা অপেক্ষায় থাকে আপনি কা কখন লাইভে আসবেন আর ওরা রিপোর্ট মারবে। সেই তো আমি লাইভে আসলাম, পাঁচ মিনিট যেতে না যেতে রিপোর্ট মারা শুরু করে দিয়েছে। তো তাতে কি হয়েছে, রিপোর্ট শেষ করে আবার লাইভে আসছি, দেখি আবার কতক্ষণ চালাইতে পারি, আবার রিপোর্ট মারবে, আবার আসবো, আসতে থাকবো, সারা রাত আসতে থাকবো, দেখি তারা কত রিপোর্ট মারে আর আমি কতটুকু লাইভ করতে পারি। হুম একদম Right, thank you Shishir, share done. Shikha Khanam বোন আমার শেয়ার করেছে। দাদা বলো রুমি ক্রুজ, বলবো তো অবশ্যই, আগে শেয়ার করে দাও নিজের প্রোফাইল পিকচার, প্রোফাইলে লাইভটি শেয়ার করো বা বিভিন্ন অপুদি অপু বিশ্বাসের গ্রুপে লাইভটি শেয়ার করো, সবাই জমে যাক। আজকে ঐতিহাসিক বক্তব্য হবে, ঐতিহাসিক বক্তব্য হবে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসকে নিয়ে। ওকে শিশির, লাইভটা একটু গ্রুপে শেয়ার করে দিও, কারণ আগের লাইভটা কেটে গেছে, এটা আবার নতুন করে আসছি। নাম্বার ওয়ান Shakib খান, তা তো অবশ্যই শেখ ইউনুস। নাম্বার টু এ কবি ছিল Shakib ভাই, নাম্বার ওয়ানই তো সবসময়। দাদা রুমা ক্রুজ, ক্যাপশনটা দেখেছো আজকে? ক্যাপশনটা ক্যাপশনটা দেখলে বুঝতে পারবা ক্যাপশনটা কি। ক্যাপশনটা দেখেছো? টক আচ্ছা, ইনশাল্লাহ এগিয়ে যাবে king Khan Shakib Khan. Thank you Sheikh Yunus. দোয়া করি সব সময়, দোয়ার কোনো কমতি নেই। Shakib ভাই এগিয়ে যাক, বিশ্ব দরবারকে জয় করুক, আমাদের মধ্যে কোনো হিংসা প্রতিহিংসা নেই। Shakib ভাইকে নিয়ে ভালোবাসা ছিল, আছে, থাকবে আজীবন। দাদা তোমার পিছনে কে লাগে? আমার পিছনে তো লাগার অনেক কে আছে, আমার ভাই বেড়াদার বন্ধু আপনজনরাই তো লাগে, আর কে লাগবে তোমরা বুঝতে পারো না। লাবিব খান দাদা, আচ্ছা ভাইয়া আপনার কথা শুনতে পারিনি অনেক দিন, thank you very much, আজকে তো শুনতে পাচ্ছ, এগিয়ে যাও। হ্যাঁ রুমা ক্রুজ আপু, তোমরা দোয়া করলে অবশ্যই এগিয়ে যাব, তোমাদের দোয়া এবং ভালোবাসায় এগিয়ে যাব। একটু বেশি বেশি শেয়ার করো, আমার আজকে নেটওয়ার্কের সমস্যা করতেছে অনেক, তোমরা একটু যদি বেশি বেশি শেয়ার করো লাইভটি সবার কাছে পৌঁছে যাবে। এবং Apu বিশ্বাসের বিভিন্ন ফ্যান বেজ গ্রুপগুলোতে শেয়ার করো, যেন Apu ভক্তরা আসে। আসছে এগারোই অক্টোবর আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমাদের অনেক ধামাকা, অনেক অনেক ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যে সিদ্ধান্তগুলো আমাদের জন্য খুবই কার্যকর হবে বলে আমরা আশা করছি।
সবাই সবার জায়গা থেকে Apu বিশ্বাসের জন্য সেদিন জন্মদিনটা পালন করবেন, উইশ করবেন যে যেভাবে পারেন, ফেসবুকে পারেন, ইনস্টাগ্রামে পারেন, ইউটিউবে পারেন, নিজের একটা ফুল দিয়ে হলেও পারেন, নিজের জায়গা থেকে দেখিয়ে দিতে হবে Apu বিশ্বাসের ফ্যান বেজ কতটা শক্তিশালী। আমি আজকে ক্যাপশনে যা লিখেছি, আমার ক্যাপশনের ভাষা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমি জাস্ট মিনিট আসতেছি, আমার ওয়াইফাই ডিস্টার্ব করতেছে, দেখি সাইন ইন রিকোয়ার্ড, ওয়াইফাই কেন সাইন ইন রিকোয়ার্ড দেখাচ্ছে? তো শয়তানি আবার কল দিচ্ছে, দেখছেন লাইভে আছে আমি, আবার কল দিচ্ছে আমাকে। Shakib খানের ছবি আছে আমার কাছে, আড়াইশো ছবি, thank you very much, সংগ্রহ করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। আল্লাহ জানি বিচার করে, আল্লাহ অভিশাপ জানি লাগে, আল্লাহ তুমি বিচারটা দুনিয়াতে দেখিয়ে দাও, পাপিষ্টের বিচারটা। Share done, thank you very much. বেশি বেশি শেয়ার হবে, বেশি বেশি শেয়ার হবে, বেশি বেশি শেয়ার হবে। আমি জাস্ট মিনিট আসতেছি, শিশির কমেন্ট করতে থাকো, আমি আসতেছি, একটু ওয়াইফাই লাইনটা দেখে আসি, ওয়াইফাই ডিস্টার্ব করতেছে। আজকে লাইভটা খুব ক্লিয়ার লাগছে, thank you very much. Clear তো লাগবে, আগে রিপোর্ট খেয়ে লাইভ ক্লোজ করছি, আবার লাইভে আসছি, কেউ যাবে না কিন্তু, আমি আসতেছি জাস্ট মিনিট। আমার ওয়াইফাইটা দেখে আমার বড় বোন চলে আসছে, মডারেট মডারেটর হিসেবে নাজাপু তোমাকে দায়িত্ব দিলাম, আমি জাস্ট মিনিট আসতেছি, আমার ওয়াইফাই কানেকশনটা দেখি ডিসকানেকশন দেখাচ্ছে, ওটা একটু ক্লিয়ার করে আসি। আজকে লাইভটা অনেক ক্লিয়ার, thank you. আজকে ঐতিহাসিক বক্তব্য বক্তব্য হবে অপুদিকে নিয়ে, সে বক্তব্য শোনার অপেক্ষায় অবশ্যই তোমরা থাকবা।
কে কে আছেন? শেখ ইউনুস বারো জনই আছেন, thank you very much, অনেক অনেক ভালোবাসা আপনাদের। যে আসবে তারে ফাটাইয়া দিব। <laughs> কুইক কমেন্ট। আট অপুদি ফাটাইয়া দিবে আট তারিখে। আচ্ছা, নাজ কামাল আপু আটটার অপুদি ফাটাইয়া দিবে আট তারিখে। কি ফাটাইয়া দিবে? শেখ ইউনুস কি বলছো তুমি এসব? যে আসবে। আচ্ছা ভাই, আপনি যা বলবেন Shakib খান সবকিছু খুলাসা করবে। আয়ান আয়ান কবে বলছি আমি এটা? কি কও? ইউনুস Shakib খানের ভক্ত আমি কত বছর ধরে।